নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমার চ্যানেল coin bhandar, আমি বিশ্বজিৎ। তো আজকে অনেকগুলি কয়েনের mule কয়েন সম্বন্ধে আপনাদের অবগত করব। সেই mule কয়েন কি অনেকেই জানে না mule কয়েন কি। যারা পুরাতন অনেক কয়েন নিয়ে নাড়াচাড়া করে তারা হয়তো অনেকেই জানেন, যারা নতুন বন্ধুরা আছেন তারা হয়তো অনেকেই জানেন না mule কয়েন বলতে কি বোঝায়। তো আজকে mule কয়েন সম্বন্ধে একটু বলে দিই যে mule কয়েন কাকে বলা হয়। তো ভুলবশত কোনো কয়েনকে যদি অরিজিনাল কয়েন যদি থাকে, ধরুন একটা কোনো একটি কয়েন, সেই কয়েনটি মিন্ট থেকে ছাপানো হয়েছে, ছাপানোর ফলে কি হয়েছে, যেটা হওয়ার কথা ছিল সেটা না হয়ে অন্য কয়েন হয়েছে। তো সেই কয়েনটাকে বলা হচ্ছে, ভুলবশত যে কয়েনগুলো বার হয় তাকে আমরা নিউজমেটিক চ্যানেল কয়েন, যে এই নিউজমেটিক যে ব্যাপারটা থাকে তাতে আমাদের বলা হয় mule কয়েন বলা হয়, মানে ভুলবশত যে কয়েনগুলো তৈরি হয়। তো এরপরে বুঝতে পেরেছেন যে mule কয়েন কাকে বলা হয়। তো mule কয়েন যেগুলো ভুলবশত হয় সেই কয়েনগুলো নিয়ে আজকে আর আমি এর আগে একটা ভিডিওতে দিয়েছি। তো আজকে একটা নতুন কয়েকটা ভিডিও, কয়েকটা কয়েন নিয়ে আমি বসেছি এবং কয়েকটা কয়েন আপনাদেরকে বলবো যে mule কয়েন কাকে বলে এবং mule কয়েনের কত দাম হয়ে থাকে সেটাও আমি সম্বন্ধে বলবো। অনেক বন্ধুরা কমেন্টসে লিখে পাঠাচ্ছেন আপনি ভুল বলছেন, ভুল তথ্য, গাঁজাখুরি খাচ কথা বলছেন বা এটা বাস্তবিক না, অনেক রকমভাবে বলছেন। তাতে আমার কোনো আসে যায় না, কারণ বাচ্চা অনেক কিছু বলে, মা তাতে কোনো কিছু রাগ করে না, কারণ বাচ্চারা অবগত, তারা জানে না, তাই জন্য অবোধ বালক, তারা কিছু বলতে পারে না, তাই তারা যা কিছু বলতে থাকে মা সহ্য করে নেয়। কিন্তু আমরাও ভাবি যে আমাদের যে সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা কিন্তু অবোধ বালক, তারা অনেক কিছুই জানে না, যার কারণে এই কথাগুলি বলতে বাধ্য হয়। তো যাই হোক, না জানলে যেটা হয়, তো এটা আমরা আমার দিক থেকে আমি বলতে পারি যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যতগুলো ইউটিউবার আছে তার মধ্যে আমি কিন্তু সঠিক তথ্য দিই এবং সঠিক তথ্য এবং সঠিক দাম, সঠিক জিনিস আমি বলে থাকি। অতএব আমি ভুল বলি না, আপনারা ভুল। আর যদি প্রমাণ করে দিই আমি যেটা বলছি সেটা যদি সঠিক হয় সেগুলো নিয়ে আসতে পারেন, অবশ্যই আমার কাছে দাম পাবেন, এটা আমি মিথ্যা কথা বলছি না, ঠিক আছে। তো অনেকেই ভুল ধারণা এটা ভাবছেন, তো ভুল ধারণার জন্যই আজকে আমি আপনাদের কাছে কয়েকটা জিনিস দেখাবো। দেখানোর কারণ কি সেটা আমি আপনাদেরকে বলবো। তার সামনে আমি যে দেখতে পাচ্ছেন এই যে বইটি দেওয়া রয়েছে, বইটির মধ্যে টোটালটা দেখুন, এই দেখুন টোটালটা mule সম্বন্ধে লেখা আছে, না হলে 40টা mule কয়েন এখানে উল্লেখ করা আছে, 40টা mule কয়েন। তা 40টা mule কয়েন কী দাম হয়? যারা বইগুলো লিখছে তারা গাঁজা খেয়ে লিখছে না, এই বইটা যারা লেখে তারা একটা বড় অথর এবং মার্কেট সম্বন্ধে ভেরিফাই করে এক্সিবিশানে তারা গিয়ে বিভিন্ন যে তোমার যেটা বলে তোমার অকশান হাউস হয়, অকশান হাউসে গিয়ে তারা চেকিং করে, তারপরে কিন্তু বই লিখে, হট করে লিখতে পারে না, তারা গাঁজা খেয়ে থাকে না, বুঝলেন? আপনারা তো অনেক গাঁজা খেয়ে থাকেন না, মানে ঘুষ খেয়ে থাকেন হয়তো, তা সেই কথা বলতে বাধ্য হলাম, এসব কথা আমার যেহেতু লিখছেন আমার বলতে বাধ্য হই। তা আপনারা গাঁজা খেয়ে থাকেন, তারা গাঁজা খেয়ে থাকে না। তো এই বইটা যে লিখেছেন সেটা সঠিক তথ্য দিয়েই লিখেছে, এমনি তারা লেখেনি। তো আমার এই যে বইটা যেটা লেখা আছে এটা কথা আমি দেখছি, কথা বাদ দিন। তো তার আমার যেগুলো অভিজ্ঞতা আছে আমি সেগুলো আপনাদেরকে বলবো, চলুন দেখে নিই। তো প্রথমত কালকে যে কয়েনটা নিয়ে আলোচনা করেছিলাম, একটি 50 পয়সার কয়েন, তার কত মূল্য আমি বলেছিলাম 4 লাখ টাকা 5 লাখ টাকা দাম, এবং ইউএনসি কন্ডিশনে যদি পাওয়া যায় সেটা তখন 7 থেকে 8 লাখ টাকাও দাম হয়ে থাকে। বিরল কয়েন, বিরল কয়েন বলতেন মানে পাওয়া যায় না যেটা, কিন্তু এটা পাওয়া গেছে বলেই তাই জন্যই বইতে ছাপানো হয়েছে। এবার আপনারা অনেকেই প্রশ্ন যে এটা আমি হয়তো আমার বানানো সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য হয়তো আমি এটা বানাচ্ছি, ঠিক নয়, তা নয়, আপনাদেরকে সঠিক তথ্য জানানোর জন্যই আমার চ্যানেলটা করা। তো আপনারা দেখুন যে আমি যেটা বলেছি সেটা সঠিক কি না। এই দেখুন বইটাতে দেখা আছে, দেখুন দেখুন ভালো করে লক্ষ্য করুন। আমি যে বইটা কালকে দিয়ে আলোচনা করেছি, যেটা কয়েনটি নিয়ে আলোচনা করেছি, ভালো করে দেখুন আমি যেটা বলেছি আর বইতে যেটা আছে সেটা সঠিক কি না। দেখুন দেখুন কমোরেটিভ এবং ডেফিনেটিভ কয়েন দেখছেন, ওয়ান কয়েন মিক্সিং কয়েন শুরু হয়েছে, স্টার্টিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন স্টার্টিংটা দেখতে পাচ্ছেন কত দামে আছে, স্টার্টিংটা দেখতে পাচ্ছেন 2.5 lakhs, বুঝতে পারছেন? তাহলে আমার ভুল তথ্য না, তো যারা বলছেন তারা ভুল, আমি ভুললাম। যাই হোক, এরপরের যে কয়েনটি সম্বন্ধে আমরা আলোচনা করব, এটি অনেক কয়েন সম্বন্ধে এর আগে আমি একটা এই কয়েনটা সম্বন্ধে বলেছি, অনেকেই জানেন না। আবার যেহেতু আমি mule কয়েন সম্বন্ধে এপিসোড চালু করেছি, তো mule কয়েন সম্বন্ধে আমরা আপনাদেরকে বলবো সবকটা। এই একটি কয়েন দেখুন, ইন্দিরা গান্ধীর কয়েন দেখুন, সরি পিসিআরির কয়েন। তো mule কয়েনটা কি, এই যে পিসিআরি কয়েন দেখুন, এই পিসিআরি কয়েনটার পিছনের যে অংশটা, পিছনের অংশটা এই যে সাইডে কিন্তু প্লেন আছে, দেখুন প্লেন দেখতে পাচ্ছেন। কিন্তু এই যে প্লেন অংশটা, এই যে আমাদের কাছে যে এই কয়েনটি থাকে আপনাদের হাতে লক্ষ্য পড়বে, দেখুন ইন্দিরা গান্ধীর যে কয়েনটার চার সাইডে দেখুন dot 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 রয়েছে, কিন্তু পিছনের সাইডে এটি ডট ডট নেই, এটা ডট ডট নেই, এটা কিন্তু mule কয়েন অরিজিনাল। আপনাদের কাছে যদি অরিজিনাল কয়েন থাকে তাহলে দেখবেন এর পিছনেও কিন্তু ডট ডট রয়েছে। তাহলে এটা কী হলো, mule কী করে হলো? এই যে কয়েনটি, এই যে পিসিআরির যে কয়েনটি, এই যে পিসিআরির কয়েনটি, এর পিছনের ডাইটি এইটা দেখুন, এইটার ডাই আর এইটার ডাই একই, তাহলে কি একই সালে কোনো একই সালের এটা একই সাল অথবা কি হয় আগে পরে যে সালগুলোর মধ্যে কয়েনের সময় ছাপানোর সময় কি হয় অন্যের ডাই এর মধ্যে পড়ে যায়, যার জন্য mule তৈরি হয়। তা দেখুন এটা mule কয়েন তৈরি হয়েছে। এই যে বাঁহাতের যে কয়েনটা ইন্দিরা গান্ধীর কয়েনটি দেখুন mule কয়েন, আর এটা কিন্তু mule কয়েন নয়, এটা কিন্তু নর্মাল কয়েন। তা এই কয়েনের মধ্যে কি হয়, ইন্দিরা গান্ধীর যে সামনে যে পিছনের যে ছবিটি ডট ডট দেওয়া যে ছবিটি, সেটা কিন্তু এর মধ্যে আসলে সেটাও mule হয়। এবার দামের প্রশ্নে যাই। এই যে ইন্দিরা গান্ধীর যে কয়েনটি দেখতে পাচ্ছেন, এই কয়েনটি mule কয়েন। এই কয়েনটি ইউএনসি কন্ডিশানে 300 350 টাকায় বিক্রি হয়, কিন্তু নর্মাল কন্ডিশানে এইরকম কন্ডিশানে 50 থেকে 100 টাকার মধ্যে বিক্রি হয়। এইটি কয়েনটি, এই যে কয়েনটি পিসিআরির কয়েনটি, এই কয়েনটি কিন্তু 600 থেকে 800 টাকার মধ্যে ইউএনসি কন্ডিশানে mule কয়েন বিক্রি হয়। কিন্তু এই রকম কন্ডিশানে আমরা কিন্তু 50 থেকে 60 টাকা, 80 টাকা, 100 টাকা যেরকম যেরকম কন্ডিশান থাকে সেই রকমই বিক্রি হয়। এরপরে আসি একটা 10 পয়সা। এই যে দেখুন এটি 10 পয়সা, এই 10 পয়সা কিন্তু অচল পয়সা, এখন কিন্তু এর কোনো মূল্য নেই। এই কয়েন কিন্তু এখন কেউ নেয় না, কারণ এই কয়েন কিন্তু ইউএনসি কন্ডিশান ছাড়া, ইউএনসি কন্ডিশান মানে আনটাচ কন্ডিশান, মানে হাতে টাচ লেগলে যেইগুলো কয়েনগুলোর হচ্ছে ঘামের দাগ বা অন্য অন্য আবার কি হয় বিভিন্ন রকম কয়েনের সঙ্গে থাকতে থাকতে ঘষে যায়। তো এই রকম কয়েন আমার কাছে দেখছেন, এটা বিইউএনসি কন্ডিশানের কয়েন দেখতে পাচ্ছেন চকচক করছে। বিইউএনসি কন্ডিশান মানে খুব সুন্দর কন্ডিশান আছে, মানে ইউএনসির চেয়ে ভালো কন্ডিশানের কয়েনটি দেখতে পাচ্ছেন। তো এই কয়েনটির মধ্যে যেটি হয় mule কয়েন, সেটি হচ্ছে 1980 সালের যদি কয়েন আপনাদের কাছে থাকে, 1980 ভালো করে আপনারা কাউন্টিং করবেন, যে কোনো সালের পাঠাবেন না। 1980 সালের যদি কয়েন এই কয়েনটি থাকে, এই যে ডেফিনেটিভ কয়েনটি যেটা দেখাচ্ছি এটা 76 সালের কয়েন, 80 সালের কয়েনের মধ্যে যদি এই যে এরকম কন্ডিশানের যদি ইউএনসি বা এক্সট্রা ফাইন কন্ডিশানে যদি থাকে, তাহলে কিন্তু আমাকে ছবি পাঠাবেন। এই কয়েনটি যদি আপনার স্মল লাইন অথবা বিগ লাইন যেটি হয়, একটা ছোটো লাইন হয়, একটা ছোটো লাইন বলতে এই যে দাঁতগুলো দেখতে পাচ্ছেন, এটা লম্বা লম্বা পুরো চেস্টের যে লাইন দেখতে পাচ্ছেন, চেস্টের যে আকারটা দেখতে পাচ্ছেন, চেস্টে দেখুন ভালো করে ছবিটা দেখুন। তো চেস্টের যে বডির যে লাইনটা দেখতে পাচ্ছেন, লাইনের যে পাশের যে অংশটা দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা নিচ্ছে না, যাই হোক, এই যে লাইনগুলো ফার্সগুলো দেখছেন, এই লাইনের কেশরগুলো এটা লম্বা, পুরো লম্বা লম্বা হবে, সেটা হচ্ছে থিন লাইন বা স্মল লাইন, আর এটা হচ্ছে ফ্যাট লাইন বা টল লাইন, বিগ লাইন। তো এই ধরনের 80 সালে যদি কন্ডিশনের এই রকম কয়েন থাকে, তাহলে আপনারা ভিডিওটা কিন্তু পরিষ্কার দেখবেন, তারপর কিন্তু আমাকে ছবি পাঠাবেন। কারণ ম্যাক্সিমাম লোকের কী হচ্ছে, ফোন নাম্বারটা নিয়ে ফোন করতে আরম্ভ করে, ভিডিও দেখছে না। ভিডিওটা দেখলে অনেক শিখতে পারে, কিন্তু শিখবে না, তার ধৈর্য নেই, কিন্তু ফোন করার সময় আছে তাদের। তো যাই হোক, যাদের এই উদ্দেশ্য আছে তাদের কথা বাদ দিন, যারা শিখতে চাইছে তাদের জন্য করা। তো এ একটি কয়েন দেখুন, এ একটি কমন কয়েন, 5 টাকার কয়েন, জওহরলাল নেহরুর কয়েন। জওহরলাল নেহরুর 5 টাকার কয়েন কিন্তু মূল্য নেই।
এটা কমন কয়েন, এটা ইউএনসি, খুব বিউএনসি কন্ডিশানে 80 টাকা 100 টাকায় বিক্রি হয়। এই কয়েন কন্ডিশানে 20 টাকা 30 টাকা বিক্রি হয়। তো এর কোনো মূল্য নেই, 20 টাকা মানে বিক্রি হওয়ার কোনো মূল্য নেই। 5 টাকা কয়েন 20 টাকা বিক্রি হবে, কী দামে বিক্রি হবে? তাও হিসাব মতো যদি 5 টাকা কয়েন 20 টাকা পাও তাও লাভ, যদি অনেক থাকে তার কাছে লাভ, অনেক লাভ, একটা দুটো থাকলে তার কাছে লস। যাই হোক, এই কথাটা তো আমি বলতে চাইছি না, যেটা বলতে চাইছি যে এই যে টিথগুলো দেখতে পাচ্ছেন, এই যে ছোটো টিথগুলো দেখতে পাচ্ছেন, এই যে টিথ, এই যে পিছনের টিথগুলো দেখতে পাচ্ছেন, এই টিথটা এই যে জওহরলাল নেহরুর যদি 5 টাকার কয়েনের মধ্যে বড় টিথ, লং টিথ হয়, বুঝতে পারছেন, লং টিথ যদি হয় তাহলে কিন্তু এই কয়েনটা ভালো দামে বিক্রি হয়। একটি কয়েন মিনিমাম 500-600 টাকার দামে বিক্রি হয়। আপনারা ভালো করে শুনুন, এটার যদি লং টিথ লাগবে, লং টিথ আপনাদের সঙ্গে মেলাবেন, লং টিথ, এটা স্মল টিথ, লং টিথ যদি হয় তাহলে কিন্তু এই কয়েনটি আপনারা বিক্রি করতে পারবেন ভালো দামে। এরপরে যাব এ একটি কয়েন, একটি কয়েন। তো এই একটি কয়েন দেখুন, এই যে কয়েনটি, এই কয়েনটি দেখতে পাচ্ছেন। তো এই কয়েনটি রয়েছে, এই যে ভালো 10 পয়সার কয়েন, এই কয়েনটির মধ্যে দেখুন, আমি একটা বলছিলাম এর আগে, এই কয়েনটা যেটা বলাচ্ছিলাম ছোটো কয়েনটা, তো এই পাশে যদি দুটো কয়েন দেখি দেখতে এই লাইনের যে ছবিটি দেখুন খাঁচ খাঁচ কটা, আর এই লাইনের ছবিটি দেখুন, বডির চেস্টটি দেখুন লম্বা লম্বা টানা, বা এই যে কয়েনটি দেখতে পাচ্ছেন, দেখছেন চেস্টের যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই যে চেস্টের লাইনটা যেটা রয়েছে, এই চেস্টের লাইন কিন্তু লম্বা লম্বা টানা এবং বডিটাও কিন্তু ছোট। তো এটা যে স্মল লাইন, এইটার মধ্যে যদি বিগ লাইন হয়, মানে বড় বড় যদি ছবি হয়, বড় আলা, আমি আপনার একটা কয়েন দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখুন, এইটা হচ্ছে বিগ লাইন, বুঝতে পারছেন, এটা বিগ লাইন, এটা থিন লাইন, এটা দেখুন থিন লাইন। তো দুটো পাশাপাশি ধরি তাহলে বুঝতে পারবেন। তো এই যে ডান হাতে যে কয়েনটি রয়েছে, এই কয়েনটি এই কয়েনের মধ্যে যদি থাকে তাহলে কিন্তু এই কয়েন, একটি কয়েন ইউএনসি কন্ডিশান যদি হয় 800 টাকা দাম আছে। যদি নর্মাল কন্ডিশান আনেন তাহলে কিন্তু বিক্রি হবে না, কারণ এই যে অ্যালুমিনিয়ামের কয়েন, অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়ামের কয়েন, এই কয়েন কিন্তু নর্মাল কন্ডিশানে বিক্রি হয় না। ভালো করে শুনবেন, আপনাদের কাছে থাকলে বলে নিয়ে চলে আসবেন এটা হবে না। এটা ইউএনসি কন্ডিশান যদি হয় তাহলেই আপনারা বিক্রি করতে পারবেন, না তো বিক্রি করতে পারবেন না। এরপরে আরেকটি কয়েন দেখাবো, যেটি হচ্ছে এই একটি কয়েন দেখুন। তো এই কয়েনটি নর্মালি কি হয়, এই যে দেখুন, এই যে ফ্যাট লাইন, এটা বলে ফ্যাট লাইন রয়েছে, এটা 50 anniversary of United Nation যে কয়েনটি দেখতে পাচ্ছেন। তো এই কয়েনটি ক্ষেত্রে এটি ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু থিন লাইন হয়, এটা কিন্তু ফ্যাট লাইন রয়েছে। তো এই কয়েনটি কিন্তু আপনার ইউএনসি কন্ডিশানে বিক্রি হয় কোনো 800, 1000 টাকা, 1200 টাকাও পর্যন্ত বিক্রি হয় যদি ইউএনসি কন্ডিশানে থাকে। নর্মাল কন্ডিশানে এই কয়েনটির দাম 150 থেকে 200 টাকা দাম হয়ে থাকে। এই যে ফ্যাট লাইন, অনেক সময় 300 টাকাও বিক্রি হয়, যেরম যেরম কন্ডিশন হয় সেরম সেরম বিক্রি হয়। তো এই কয়েনটি আপনারা লিখবেন, এটা যদি mule কয়েন হয় তাহলে আপনারা কিন্তু দেখছেন আমার হাতে এটা mule কয়েন, নর্মাল কয়েনটা বিক্রি হবে না। ছবি দেখে আপনারা আমাকে ফটো পাঠাবেন তা হবে না, যদি ফ্যাট লাইন হয় তাহলে কিন্তু এটা বিক্রি করতে পারবেন। এরপরে দুটো কয়েন সম্বন্ধে আমি একটু আলোচনা করি। তো এর আমার এই 1 টাকা কয়েন সম্বন্ধে অনেকেরই ভুল ধারণা। তো এই কয়েনগুলি বিশাল দামে বিক্রি হয়, কিন্তু মানুষ বুঝতে পারে না। ম্যাক্সিমাম লোক কিন্তু আমাকে কয়েন পাঠাচ্ছে, আমার ভিডিওটা পরিষ্কার দেখছে না। ভিডিওটা দেখলে কিন্তু ওরা পরিষ্কার তাহলে বুঝতে পারে। তবু একবার করলাম এই কয়েনটি সম্বন্ধে, একবার mule কয়েন সম্বন্ধে আমাদের পুরো এপিসোডটাই আছে। এইটার কয়েনের যেটার mule কয়েন রয়েছে, যেটা লাইন ভ্যারাইটি রয়েছে, সেই লাইন ভ্যারাইটিটা আমি আপনাদেরকে আজকে বলবো দুটি সাল সম্বন্ধে, 78 এবং 79। তো 79-এর যেটা কয়েন, এবং এটি দেখবেন 75 সালের যে কয়েন, 76 সালের কয়েনটি দেখুন, এই কয়েনটা পাঠায় অনেকেই। তো এই কয়েনটা কিন্তু নর্মাল কয়েন, এই কয়েনটি বিক্রি হবে না। যেটি বিক্রি হবে সেটি হচ্ছে 79। এই যে 79-এর যে কয়েনটি একটি দেখতে পাচ্ছেন, 79-এর কয়েন, আর একটি 78-এর কয়েন দেখাবো। 80-র কয়েন আছে। তো 80 কয়েন দিয়ে আপনাকে বোঝাবো। তো এই যে 80-র যে কয়েনটি দেখতে পাচ্ছেন, এই যে 80-র যে লাইন চেস্টটা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন, আপনারা তো স্ক্রিনশট নিয়ে নিন। এই কয়েনটি এই যদি 78-এর মধ্যে হয়, দেখুন ভালো করে চেস্টের লাইনটি, এই যে লাইনের পাশ লাইনের যে থার্ড যে লাইনটা রয়েছে, লাইনের দেখুন ফার্স্টগুলো যেগুলো লাইনগুলো রয়েছে, এটা 4টে লাইন রয়েছে, এবং মাঝখানের যে লাইনের যে বডির যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, দেখছেন এগুলো কিন্তু চেস্টগুলো মাঝখানে কিন্তু খাঁজ কাটা আছে, লাইন তৈরি করা আছে, এবং বডির লাইনে খাঁজ করা আছে, এবং ধার ধারগুলো কিন্তু এরম কাটা কাটা আছে। তো এই লাইনটা যদি আপনাদের কাছে 78-এর কয়েনে যদি থাকে, তাহলে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন ভালো দামে, 5,000 থেকে 20,000 টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। ভালো করে শুনবেন, এই লাইনটা ভালো করে দেখুন, আপনারা ভালো করে দেখুন। নর্মালি কি আমাকে পাঠায় সব, এই যে চেস্টের এই যে লাইনের যে ধারের যে লাইনটি রয়েছে সেগুলোর মধ্যে কি তিনটেখানা লাইন রয়েছে, আমি পরে আসছি এই লাইনটি বাবদ নিয়ে। এই লাইনটা যদি 78-এর মধ্যে হয় তাহলে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন, না তো বিক্রি হবে না। তো এরপরে এই যে 79-এর যে কয়েনটি দেখছেন, 79-এর সরি 80 গেল, 79-এর যে কয়েনটি দেখুন, 79-এর কয়েন। তো এই 79-এর যে কয়েনটি দেখছেন, এই যে 79-এর কয়েন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু এই যে ধারের যে লাইনটা রয়েছে, এটা কিন্তু তিনটে লাইন রয়েছে, বারবার করে দেখুন তিনটে লাইন রয়েছে। আগেরটা দেখেছি চারটে লাইন রয়েছে, সরি চারটে লাইন রয়েছে, এটা কিন্তু তিনটে লাইন রয়েছে। তো এই তিনটে লাইন কিন্তু যদি হয় এবং চেস্টের এইরকম ডিজাইন হয়, তাহলে কিন্তু আপনারা 79-এর কয়েন যদি আমার 79-এর মধ্যে দেখুন, 79-এর মধ্যে এই যে দেখুন 79-এর যে কয়েনটা আমি বলতে চাইছি, 79-এর যদি এই লাইনটা দেখুন, ভালো করে দেখুন, এই যে লাইনটা ফার্স্টগুলো যেগুলো রয়েছে, যে লাইনগুলো রয়েছে, এখানে তিনখানা লাইন রয়েছে, ভালো করে দেখুন, লক্ষ্য করলে বুঝতে পারবেন, তিনখানা লাইন। এই 79-এর মধ্যে যদি টল লাইন যদি তিনখানা লাইন হয়, তিনখানা দাঁড়ি হয়, এই যে পাশের যে তিনখানা লাইন তৈরি হয়, সেই কয়েনটি কিন্তু দামি। সেই কয়েনটি 3000 থেকে মিনিমাম 12 থেকে 15 হাজার টাকা দামে বিক্রি হয় ইউএনসি কন্ডিশনে। তো আপনারা ভালো করে লক্ষ্য করবেন এবং কি বলছি সেটা ভালো করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন, তাছাড়া বুঝতে পারবেন না। তো আশা করি আপনারা কেমন বুঝতে পারছেন কি আপনারা কী কয়েন দেখছেন। আমার যে ভিডিওগুলো হচ্ছে একটু লাইক বা শেয়ার করে দেবেন, নতুন বন্ধুদের বিশেষ করে বলবো, তো তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কিন্তু আমাদের যে আমরা ভিডিও করছি আপনাদের জন্যই করছি। কয়েন বিক্রি করা আপনাদের বিষয়, আপনি বিক্রি করলেন কি না করলেন সেটা ব্যক্তিগত ব্যাপার, আমার কাছে আসতে পারেন নাও আসতে পারেন, কোনো ব্যাপার নেই। কিন্তু আমি যে আপনাদেরকে এই জ্ঞান মানে কয়েন সম্বন্ধে বলছি, আপনারা কতটা শিক্ষা নিতে পারছেন সেটা অবশ্যই আমাকে একটু লাইক বা কমেন্টস করে লিখে পাঠাবেন, তাহলে কিন্তু আমরা খুবই উপকার হয়, আমাদের মোটিভেশান বাড়ে। আশা করি আমাদের ভিডিওটা কেমন লাগছে একটু দেখে বলবেন। আর আমরা এখানে যারা আসতে চাইছেন তারা আমার ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া রইল, সেই ভিডিওটা আপনারা সেই অ্যাড্রেসটা আপনারা দেখে নিতে পারবেন। আর আমার যে আগের যে ভিডিওটি করা রয়েছে সেই ভিডিওটি আপনারা যদি দেখতে চান তাহলে আমার স্ক্রিনের ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রইল, সেই লিঙ্কটা আপনারা দেখে নিতে পারবেন। ধন্যবাদ।